আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে প্রসঙ্গে কথা বলবো সেটা হয়তো বা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তো আজকে আমি কথা বলতে যাচ্ছি ফুড ডেলিভারিতে কীভাবে ক্রোয়েশিয়াতে আসবেন এবং ফুড ডেলিভারি করে ক্রোয়েশিয়াতে কী পরিমাণ টাকা ইনকাম করা যায়, কাদের মাধ্যমে আপনি ক্রোয়েশিয়াতে আসতে পারবেন ফুড ডেলিভারি কাজের জন্য। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z সম্পূর্ণ সব কিছু এই ভিডিও থেকে জানাবো। শুরুতে আমি যদি এই প্রসঙ্গে বলতে যাই, ক্রোয়েশিয়ার সবথেকে বড় দুইটা ফুড ডেলিভারি কোম্পানি, যেটা হচ্ছে ভোল্ট এবং গ্লোবো। এই দুইটা কোম্পানি শুধু ক্রোয়েশিয়ার জন্য না, পুরো ইউরোপের জন্য খুবই পপুলার। কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে এই দুইটা কোম্পানি যেই রোলটা প্লে করে এটা একটু অন্যরকম, কারণ ইউরোপের অন্যান্য দেশে আপনি চাইলেই গ্লোবো এবং ওল্ডের জন্য নিজেই অ্যাপ্লাই করতে পারবেন এবং আইডি নিতে পারবেন। কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে ভিন্ন। ক্রোয়েশিয়াতে এই দুইটা কোম্পানি ডিরেক্টলি কাউকে ফ্রিল্যান্সিং পারপাসে কাউকে আইডি প্রদান করে না। তাই এক্ষেত্রে আপনি ক্রোয়েশিয়াতে এই দুইটা কোম্পানিতে নিজে নিজে আবেদন করে এদের রাইড বা এদের সার্ভিসগুলো আপনি প্রোভাইড করতে পারবেন না। এরা যে জিনিসটা করে থাকে ক্রোয়েশিয়াতে, এরা হচ্ছে যে কিছু এদের পার্টনার কোম্পানি আছে, পার্টনার কোম্পানিদের কাছে হচ্ছে যে এরা এদের রাইটগুলা শেয়ার করে এবং অথরিটি ক্লিয়ারেন্সগুলা ওই কোম্পানিগুলাকে দিয়ে থাকে। ডিরেক্টলি কোনো ফ্রিল্যান্সার চাইলে এই আইডিগুলোর জন্য অ্যাপ্লিকেশন করতে পারে না, করলেও এগুলার অ্যাপ্রুভাল আসে না। তাই যেটা করতে হয় আপনাকে হচ্ছে যে কোনো এজেন্সির থ্রুতে, ওদের পার্টনার এজেন্সিগুলার মাধ্যমে হচ্ছে যে আপনাকে এই কাজটি করতে হবে। এই হচ্ছে আপনার হচ্ছে যে ক্রোয়েশিয়ার একটি মেজর একটা সমস্যা, যেটা হচ্ছে যে ক্রোয়েশিয়ার ভিতর থেকে খুব সহজে চাইলে নিজে নিজে এই কাজটি করা সম্ভব হয় না। তবে এবার আমি বলি আপনি চাইলে এই কাজটা কিভাবে করতে পারবেন। আমি আমার স্ক্রিনের উপরে আপনাদেরকে একটা বড় একটা লিস্ট আমি আপনাদেরকে দিয়েছি। এখানে হচ্ছে যে এই কোম্পানিগুলো হচ্ছে যে গ্লোবো এবং ওয়ার্ল্ডের পার্টনার এজেন্সি, অর্থাৎ ওয়ার্ল্ড এবং গ্লোবোর যত আইডিগুলো খোলা হয় সবগুলো হচ্ছে যে এই এজেন্সিগুলোর মাধ্যমে। তাই আপনারা যারা ক্রোয়েশিয়ার ভিতরে আছেন তারা চাইলে এই এজেন্সিগুলোর সাথে কমিউনিকেট করতে পারেন। আমি এই এজেন্সিগুলোর নাম, এই এজেন্সির ইমেল অ্যাড্রেস এবং এই এজেন্সির ফোন নাম্বার এবং ওই কন্ট্যাক্ট পার্সনের নাম পুরোটাই এখানে লিস্ট আকারে দেওয়া আছে। আপনারা যারা চাচ্ছেন যে ক্রোয়েশিয়ার মধ্যে আছেন বাট চাচ্ছেন যে ফুড ডেলিভারি জবটি করবেন, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা এই এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। এবার বলি, যারা হচ্ছে যে মিডল ইস্ট অথবা বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল এইসব দেশ থেকে এই ভিডিওটি দেখতেছেন, তারাও হচ্ছে যে এই কোম্পানির অ্যাড্রেসগুলোতে হচ্ছে যে সরাসরি আপনারা আপনারা মেল পাঠাতে পারেন, অথবা তাদের সাথে ডিরেক্টলি কমিউনিকেট করার জন্য তাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা থার্ডে তাদের ডিরেক্টলি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এদের সাথে আপনি খুব দ্রুত এবং সহজ ওয়েতে কমিউনিকেট করতে পারবেন, কারণ এই প্রত্যেকটা নাম্বারেরই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগেনস্টে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তাইলে আপনি সরাসরি কিন্তু আপনি এই নাম্বারটি সেভ করে এবং পাশে কিন্তু নাম এবং এজেন্সি সব কিছুই দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে সরাসরি তাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারেন, আপনার কাজের এক্সপিরিয়েন্স তাদের সাথে শেয়ার করতে পারেন, আপনার সিভিটি পাঠাতে পারেন, অথবা সুন্দরভাবে একটা মেসেজ তাদেরকে পাঠাতে পারেন। এইভাবে হচ্ছে যে আপনি সরাসরি এদের সাথে কমিউনিকেট করতে পারেন। ক্রোয়েশিয়ার ভিতর থেকে যারা ক্রোয়েশিয়ার ভিতরে আছেন, জব পাচ্ছেন না, এখন জব খুঁজতেছেন, তারা হচ্ছে যে ডিরেক্টলি তাদের সাথে কমিউনিকেট করতে পারেন। এবং এই ক্রোয়েশিয়ার বাইরে থেকে যারা কমিউনিকেট করার চেষ্টা করতেছেন তারাও চাইলে এই ওয়েতে তাদের সাথে কমিউনিকেট করতে পারেন। এবং যদি তারা মনে করেন যে আপনি একজন রাইট ক্যান্ডিডেট, তারাই সব কিছু প্রসেস টোসেস করে আপনাকে নিয়ে আসার জন্য যত সাপোর্টিং ডকুমেন্টসের দরকার সব কিছু তারাই করে আপনাকে নিয়ে আসবে। এবার আমি বলি ফুড ডেলিভারি করে আসলে আপনি কী পরিমাণ টাকা পয়সা এখান থেকে ইনকাম করতে পারবেন। ইনকামের কথা বলতে গেলে এই জায়গায় খুবই একটু অন্যরকম, কারণ এখানকার হচ্ছে যে যেহেতু এজেন্সির মাধ্যমে আপনি কাজটা করবেন, এখানে আপনি অন অ্যাভারেজে টু বি অনেস্টলি যদি বলি, আপনি 10 থেকে 11 ঘন্টা ডেইলি যদি কাজ করেন, আপনি 1800 থেকে 2000 পর্যন্ত টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু 18 থেকে 2000 টাকা ইনকাম করলেও আপনি কিন্তু আলটিমেটলি টাকা আপনার পকেটে আসবে 800 থেকে 900 ইউরো, বড় জোরে 1000 পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। বাকি টাকাটা হচ্ছে যে আপনার এজেন্সি ডিডাক্ট করবে, অর্থাৎ তিনি আপনার অ্যাকোমোডেশন প্রোভাইড করবেন, তিনি আপনাকে ফুড অ্যালাউন্স বাবদ কি একটা অ্যামাউন্ট ডিডাক্ট করবেন, এবং আপনি যদি ইলেকট্রিক সাইকেল দ্বারা রাইড শেয়ার করে থাকেন সেই সাইকেলটি এজেন্সি আপনাকে প্রোভাইড করবে, আপনার ভ্যাট ট্যাক্স এগুলা এজেন্সি সব কিছু প্রোভাইড করবে। তো এইগুলা করতে গেলে একটি এজেন্সির কম করে হলেও 1100 থেকে 1200 টাকা পর্যন্ত ডিডাক্ট করে থাকে, কোনো কোনো এজেন্সি 1300 পর্যন্ত ডিডাক্ট করে থাকে। তাহলে সেক্ষেত্রে আপনি যদি 2000 টাকা মেক করেন, সেক্ষেত্রে আপনি 800 থেকে 900 টাকা পর্যন্ত আপনি বড় জোরে আপনি এখান থেকে আপনি আপনার পকেটে আসবে। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে এখানে আসলে ফুড ডেলিভারি করে আপনি কি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এর থেকে অনেকে হয়তো বা আরও বেশি ইনকাম করে। এখন যদি আপনার কাজের ডিউরেশনটা আপনি বাড়াই দেন, লাইক আমি আপনাকে একটা 10 থেকে 11 ঘন্টার একটা স্টেটমেন্ট আমি আপনাকে দিলাম অন এভারেজে, আপনি যদি সেটাকে যদি 12 থেকে 13 ঘন্টা করেন বা 14 ঘন্টা করেন, তাহলে হয়তো বা এটা আরও বাড়তে পারে। আবার দেখা গেছে কোনো মাসে আপনি অসুস্থ ছিলেন বা কোনো কারণে ফুল ডে আপনি কাজ করতে পারেন নাই, আপনার কাজের আওয়ার অনেক কম হয়েছে অথবা ওই পরিমাণ আপনি টিপ পান নাই, তো সেক্ষেত্রে হয়তো বা আপনি আরও কিছু কমও পেতে পারেন। এটা হচ্ছে যে অন অ্যাভারেজে আপনি 800 থেকে 1100 এরকম একটা অ্যামাউন্ট প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন ফুড ডেলিভারির কাজে। তো এটা হচ্ছে ইনকামের একটি ওয়ে। আর ক্রোয়েশিয়াতে আপনি যদি আসতে চান তাহলে হচ্ছে যে এই এজেন্সিগুলাই আপনাকে সবথেকে বড় হেল্প করতে পারবে। আপনারা দ্রুত যারা ক্রোয়েশিয়াতে আসতে চান তারা হচ্ছে যে এই এজেন্সিগুলোর সাথে কমিউনিকেট করতে পারেন। তো আজকের ভিডিও আমি দীর্ঘায়িত করছি না। যদি এছাড়াও কোনো বিষয়ে কোনো কিছু জানার আরও আগ্রহ থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।